সরকারি পিএইচই জল চুরি করে বিভিন্ন এলাকায় বিক্রির অভিযোগ উঠল কেন্দা গ্রামের দুই ব্যক্তির বিরুদ্ধে। এই জল চুরির বিরুদ্ধে সরব হয় স্থানীয় বাসিন্দারা। শনিবার সকালবেলায় জল ট্যাঙ্কারগুলি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। তারা জানান, কেন্দা গ্রামে দুই ব্যক্তি বহুদিন থেকে এই জল চুরি করে এলাকায় ও পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন ব্যক্তিকে যাকে যেমন তাকে তেমন দামে বিক্রি করে চলেছেন। যেখানে কেন্দা গ্রামেরই বিভিন্ন এলাকায় এই গরমে জল সংকটে ভুগছেন এলাকার মানুষ, সেখানে পানীয় জল এভাবে চুরি করে ব্যবসা করাকে তীব্র বিরোধিতা করেন স্থানীয়রা। এ বিষয়ে এই অভিযুক্ত ব্যক্তি তথা ট্যাঙ্কার চালককে প্রশ্ন করা হলে তিনি পাইপ ফেলে ট্যাঙ্কার নিয়ে পালিয়ে যান ঘটনাস্থল থেকে। ঘটনাটি জামুরিয়া বিধানসভার জামুরিয়া ব্লক 2-এর কেন্দা মোড়ের নিকটবর্তী এলাকার। বিষয়টি নিয়ে কেন্দা অঞ্চল সভাপতি সন্দীপ ব্যানার্জি বলেন, এলাকার দুই ব্যক্তি কয়েকদিন থেকেই সরকারি জল চুরি করে বিভিন্ন এলাকায় 800, 1000, 1200, এমনকি 1500 টাকা পর্যন্ত দামে বিক্রি করে নিজেদের আখের গোছাচ্ছে। তারা কোনো মতেই কথা শুনছে না, তাই বাধ্য হয়ে আজ স্থানীয় ব্যক্তিরা তাদের জল ট্যাঙ্কার দুটি আটকে বিক্ষোভ দেখায়। তিনি বলেন, পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের ভোটের আগেই জানানো হয়েছে। মাঝখানে ভোট পড়ে যাওয়ার জন্য এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ভোটের রেজাল্টের পর এই বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন তিনি। স্থানীয়দের বিক্ষোভের জেরে এবং সাংবাদিকদের দেখে আজ জল ট্যাঙ্কার নিয়ে পালিয়ে গেলেও পরবর্তী ক্ষেত্রে জল চুরি করতে এলে বৃহত্তর আন্দোলনে নামবেন স্থানীয় বাসিন্দারা বলে জানান বিক্ষোভকারীরা। পিএইচপির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুব্রত রায় জানান, কিছুদিন আগেই তাদের কাছে এ ধরনের অভিযোগ এসেছিল। তাদের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া হয়েছিল। আগামী সোমবার এই বিষয়টি তারা সরজমিনে খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন।
আসলে বিগত আমরা এক দেড় সপ্তাহ ধরে এটাকে নজরে রেখেছিলাম। তো আজ সকাল থেকে আমরা এটা অভিযান শুরু করেছি। যেহেতু আমরা কেন্দা গ্রামের বাসিন্দা, তো গ্রামের বাসিন্দার হয়ে আমি কথা বলছি বা আমরা কথা বলছি যে আমাদের গ্রামে এখনও পর্যন্ত জল সরবরাহ পুরোপুরিভাবে হচ্ছে না। বাউরিপাড়া, মুচিপাড়া, কাহারপাড়া, 3 নম্বর, শালডাঙ্গা, এই সকল জায়গায় এক বিন্দু জল যাচ্ছে না। জলের এত ক্রাইসিস, সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই অভিযান। অবৈধভাবে এখান থেকে কিছু মানুষ জল সরবরাহ করছে ও বিক্রি করছে নিজেদের ব্যবসা আত্মসাৎ লাভ করার জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আবেদন করছি আমাদের প্রশাসনের কাছে, আমাদের বিডিও সাহেবের কাছে, আমাদের জেলা নেতৃত্বর কাছে, যেন এটাকে একটু মতন নজর দিয়ে দেখানো হোক।
কারা তুলছে?
কেন এর পেছনে কে আছে, কারা আছে, সেটা তো বলতে পারছি না। আর সকাল থেকে আমরা অভিযান করছি, আপনারা সেটাকে দেখছেন। আমরা সেই বার্তাটাই দিতে চাই উপরমহল নেতৃত্বের কাছে।
এরা এখান থেকে জলটা তুলে যে বিক্রির যে প্রসেসটা, সেই সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার?
আছে, যেহেতু কিছু কিছু মানুষ আমাদেরকে খবর দিয়েছে, সেই নাম আমি বলতে পারবো না, বলতে চাইও না, কিন্তু আমাদের কাছে পুক্তভাবে খবর আছে যে সরবরাহ করে সেটাকে জলের বিক্রি করছে, প্লাস নিজেদের ব্যবসা শুরু করেছে নতুনভাবে। আমরা দেখেছি বালি চুরি, বালি মাফিয়া, আমরা দেখেছি কয়লা মাফিয়া, আমরা দেখেছি মাটি মাফিয়া, আমরা দেখেছি ল্যান্ড মাফিয়া, এখন শুরু হয়ে গেছে জল মাফিয়া। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলে একটা বৃহত্তম আন্দোলনের সম্মুখীন হতে চলেছি, যদি এটার উপরে কোনো রকম কার্যকারিতা না হয় আগামী দিনে।
আর এখানে অবৈধভাবে একটা পয়েন্ট করেছে, সেই পয়েন্টটা পয়েন্ট করেছে, এটা উচিত নয়।
একটা অবৈধভাবে পয়েন্ট করেছে এখানে, সেখান থেকে দিনের পর দিন ভোরবেলা থেকে প্রত্যেকটা দিন ভোরবেলা থেকে 8 থেকে 9টা গাড়ি লাগে আর অবৈধভাবে জল লোড করে আর মানুষকে বিক্রি করে।
মেন পয়েন্ট
কী হিসাবে বিক্রি হয় জানা আছে?
টিপে যতদূর খবর আছে আমাদের কাছে 800 টাকা করে পার টিপ।
500, 1000, 1500 যেমন
কতদিন থেকে এটা চলছে?
এবারে যার যেমন ক্ষমতা।
কতদিন থেকে এটা চলছে মনে হয়?
এটা মোটামুটি 1-1.5 সপ্তাহ ধরে তো রেগুলার হয়ে গেছে। রেগুলার, আগে যদিও কম ছিল, এখন এটা রেগুলার হয়ে গেছে ব্যবসাটা। জলে এত ক্রাইসিস, জলে এত হাহাকার চালিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ ব্যানার্জি, ডাকনাম পিঙ্কু। আমি একজন সাধারণ গ্রাম বাসিন্দা কেনা গ্রামে।
তুলছেন?
এখান থেকে সব থেকে জল চলে।
কি জল চলে?
পিএইচএ জল চলে।
তা আপনি এখান থেকে কেন তুলছেন?
পিএইচএ জল চললে পিএইচএ কোথা থেকে জল তুলবে?
আপনি জলটা কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায়
দেখুন কোথায় চলুন, পেছন থেকে।
আপনি দাঁড়ালে জলটা নিয়ে যাচ্ছেন কোথায়?
চলুন।
এখানে কেন তুলছেন? এই যে এখানে জলটা নিচ্ছেন, জলটা কোথায় যায়?
বহুলা পড়াশিয়া।
তো ওটা তো পঞ্চায়েত, আলাদা পঞ্চায়েত পড়ছে, এটা তো কেনা পঞ্চায়েত। এখান থেকে জলটা কেন নিচ্ছেন?
সেটা তো আমি জানি না, বলেছে এখান থেকে নিয়ে যেতে, নিয়ে যেতে।
কে কে বলেছে?
আমারই মালিক।
মালিক কি নাম?
মালিকের সাক্ষী।
সাকিব কি?
সেটা জানি না।
কোথায় বাড়ি ওনার?
এই জল বলে।
তো এখান থেকে কতদিন থেকে জল নিচ্ছেন?
আমি তো এই নতুন চেপেছি, 3 দিন হচ্ছে আমার কাজটা।
3 দিন থেকে, 3 দিন এখানে জল তুলছেন। কি নাম আপনার?
সুশীল।
সুশীল কি?
বাস।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, TV 20 Bangla.